আমাদের শরীরে অন্যতম অঙ্গ কিডনি, যা আমাদের কোমরের দুপাশে অবস্থিত। যখন কিডনি রক্ত থেকে ক্রিয়েটিনিন বা বর্জ্য পদার্থ শরীর থেকে বের করতে পারে না, তখনই শরীরে বেশ কিছু সমস্যা লক্ষ্য করা যায় এবং উপসর্গগুলি এতটাই হালকা হয় যে তা সহজেই বোঝা সম্ভব না। তখন কি হয়, না জেনেই উপসর্গগুলি অবহেলা করি, ফলে সময় যত বাড়তে থাকে জটিল সমস্যা হতে থাকে। এছাড়া কি হয় বলুন তো, শরীরের ভেতরে কোনো সমস্যা হলে তা বাইরে থেকে বোঝা যায় না, ফলে রোগ ধরা পড়তে অনেকটাই দেরি হয়ে যায়। ন্যাশনাল কিডনি ফাউন্ডেশন জানাচ্ছেন এসিআর ও জিএফআর এই দুটো সিম্পল টেস্ট করেই বোঝা যায় কিডনি অসুস্থ কিনা। তাই আপনার মধ্যে কোনো সমস্যা থাকলে টেস্ট করে দেখে নিতে পারেন। এসিআর হচ্ছে অ্যালবুমিন ও ক্রিয়েটিনিনের অনুপাত। অ্যালবুমিন এক ধরনের প্রোটিন যা মূত্রের মধ্যে থাকে। আমাদের শরীরে রক্তের মধ্যে প্রোটিন থাকাটা স্বাভাবিক, কিন্তু কখনোই মূত্রে প্রোটিন থাকার কথা নয়। যখন কিডনি রক্তকে ছাঁকতে পারে না, তখনই মূত্রে অ্যালবুমিনের উপস্থিতি দেখা যায়। যখন কিডনির টেস্টে প্রোটিন পজিটিভ হয়, তখন ডাক্তারবাবুরা নিশ্চিত হওয়ার জন্য জিএফআর অর্থাৎ গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট করানোর কথা বলে থাকেন। যদি দেখেন 3 মাসের বেশি সময় ধরে ইউরিন টেস্টে পজিটিভ, তখন কিডনি ড্যামেজ বলে ধরা হয়। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। এরপর আসি কোন সংকেত দেখে নিজে থেকেই বুঝবেন কিডনি সুস্থ রয়েছে কিনা। প্রথমত সবসময় ক্লান্তি। শরীরে যদি ঠিকমতো খাওয়া দাওয়া ও ঘুম না হয় তাহলে অবশ্য ক্লান্তি থাকে, কিন্তু যদি আপনি দেখেন কোনো কারণ ছাড়াই ওজন কমে যাচ্ছে, দুর্বলতা, কাজে মন নেই, একটু কাজ করলেই দীর্ঘশ্বাস ফেলছেন, এগুলো কিডনি খারাপের প্রাথমিক লক্ষণ। দ্বিতীয়ত শরীরের মধ্যে ফোলাভাব, সেটা পায়ের চেটো অথবা চোখের পাতার নিচে ফোলা। হঠাৎ যদি দেখেন শরীরে অস্বাভাবিক ফোলা, তখন অবশ্যই সতর্ক হবেন এবং চিকিৎসকের কাছে যাবেন। তৃতীয়ত প্রস্রাবের সমস্যা। প্রস্রাবের সমস্যা মানেই যে কিডনি খারাপ এমনটা কিন্তু নয়, তবে বিশেষজ্ঞের মতে প্রস্রাবের জ্বালা, ঘোলাটে, ফেনাযুক্ত, দুর্গন্ধ এবং আগের তুলনায় বারবার প্রস্রাব হওয়া, এগুলো কিডনি খারাপের মূল লক্ষণ। চতুর্থত অনিদ্রা। অনেক সময় ডিপ্রেশন, মানসিক চাপ থেকেও অনিদ্রা হতে পারে। তবে বিশেষজ্ঞরা বলছেন কিডনি ড্যামেজ হলে অনিদ্রার সমস্যা হয়, কারণ কিডনির কাজ ব্যাহত হলে জল ফুসফুসে জমা হয়, তার ফলে ঘুম না হওয়ার সমস্যা দেখা যায়। সবশেষ শ্বাসকষ্ট। কিডনি যেহেতু শরীরের প্রয়োজনীয় অংশ ধরে রেখে বাকি বর্জ্য পদার্থ বের করে দেয়, কিন্তু যখন কিডনিতে সমস্যা হয় তরল ফুসফুসে জমা হয়, তার ফলস্বরূপ শ্বাসকষ্ট, যাকে চিকিৎসার ভাষায় হাইপারভোলেমিয়া বলা হয়, যা আমরা বুকে ব্যথা বলে থাকি।